আসসালামু আলাইকুম। তোমরা যারা এই টপিকসটা ক্লাস দেখতেছো, তোমাদের এই টপিকসটা অনেক বেশি প্রবলেম, বাট্টা সংক্রান্ত ম্যাথ। তোমার এখানে নাম্বার 1 প্রবলেম, তুমি হচ্ছে ম্যাথের ক্যালকুলেশন পারো না, রাইট? এখানে তোমার আরো একটা প্রবলেম যে তুমি কাটাকাটি বোঝো না, তুমি এই ম্যাথগুলা সংক্ষেপে অতি শর্ট টাইপ অ্যান্সার করতে পারো না। এখান থেকে বিভিন্ন টাইপের বিভিন্ন ফরম্যাটের ম্যাথ আছে। আজকের ক্লাসে তোমাকে আমি ক্যালকুলেটর হ্যাক্স থেকে শুরু করে তুমি এই ক্যালকুলেটর হ্যাক্স অন্য অন্য ম্যাথও কাজে লাগাতে পারবা। তুমি এক কথায় বলতে গেলে কাটাকাটি, পার্সেন্টেজ, তোমার ছোট ছোট অ্যামাউন্ট, তারপরে যত রকম ক্যালকুলেশনের ঝামেলা, এই অধ্যায় সব ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। তাই ভিডিওটা বড় হবে, ভালো করে দেখো আর কি, হ্যাঁ, এবং নোট করে রেখো তোমার ভালোর জন্য। দেখো বাট্টা সংক্রান্ত ম্যাথ, প্রথমে কিভাবে ম্যাথ আসে, কি কি টাইপের ম্যাথ আসে, একটু ম্যাথের ফরম্যাট দেখি। কোশ্চেন এরকম কি থাকে বলতো? শর্ত থাকে, তোমরা অনেকে এসএসসি তে পড়ছো, কন্ডিশন থাকে 2/10 নিট 30 সত্ত্বে জুন মাসে একটা পণ্য কিনা হয়েছে, সেই পণ্য তোমার ফেরত দেওয়া হয়েছে, দেন বাট্টা তারিখের মধ্যে কত, বাট্টা তারিখের পরে কত, এরকম কোশ্চেন থাকে আর কি, যে মেয়াদের মধ্যে মেয়াদের পরে। আসো, এবং এই বাট্টা সত্ত্বে আরো কিছু কন্ডিশন থাকে। আসো, ফার্স্টে আমি ম্যাথ দিয়ে শুরু করবো এই অধ্যায়। হ্যাঁ, তো এই কোশ্চেনটা হচ্ছে 750 টাকার পণ্য, ওকে, 2/10 নিট 30, তার মানে 2/10 নিট 30 সত্ত্বে 13 তারিখে বাকিতে মাল বিক্রয়, কোনো সমস্যা নেই। জুনের 16 তারিখে 50 টাকার মাল ফেরত, আচ্ছা ভালো কথা। জুনের 23 তারিখে সম্পূর্ণ পাওনা প্রাপ্তি সাপেক্ষে কত টাকা প্রাপ্তি হয়েছিল, এখানে এই পয়েন্টগুলো বুঝো। তুমি কিনছো 750 টাকা দিয়ে, ঠিক আছে, সত্যটা কি আছে, 13 তারিখে বিক্রয় করছো, তাহলে কত তারিখে বিক্রি? 13 তারিখে। তাহলে একটা পণ্য তুমি 13 তারিখে বিক্রি করছো, সেই পণ্য 16 তারিখে তুমি হচ্ছে কিছু পণ্য ফেরত দিছো, আচ্ছা ভালো কথা, যে কোনো সমস্যা হতে পারে, ব্যাক দিতে দেওয়াই যায় স্বাভাবিক। জুনের 23 তারিখে টাকা দেওয়া হয়েছে, আচ্ছা কন্ডিশন খেয়াল, 2/10 নিট 30, এখানে 10 মানে কি? 10 মানে যদি তুমি এই টাকাটা 10 দিনের মধ্যে পরিশোধ হয়, 10 দিন, তাহলে 2% নগদ বাট্টা পাবে। এই যে পার্সেন্টেজ, এটা হচ্ছে নগদ বাট্টা, তারপর এটা হচ্ছে নগদ বাট্টার হার, ঢাবি রিটার্নও আসে, যেটার মানে কি, এমসিকিউ তো আসে, এরকম দিয়ে বলবে 2 মানে কি, বলো 10 মানে কি। তাহলে ভাই এই 2 মানে হচ্ছে নগদ বাট্টার হার, এই 10 মানে হচ্ছে নগদ বাট্টার মেয়াদ, তাহলে 10 মানে হচ্ছে নগদ বাট্টার মেয়াদ, আর 2 মানে নগদ বাট্টার হার, বুঝতে পারছো? তাহলে ভাই 10 মানে নগদ বাট্টার মেয়াদ আর 2 মানে নগদ বাট্টার হার, আর এন মানে হচ্ছে নিট, মানে অ্যাকচুয়াল যেটা, 30 মানে তোমাকে ধারের সময়, তার মানে ধারে সময় বলতে বোঝাচ্ছে এই 30 দিনের মধ্যে পরিশোধ করাই লাগবে, বুঝতে পারছো? তার মানে ধারের সময় 30 মানে 30 দিনের মধ্যে পরিশোধ করাই লাগবে, ক্লিয়ার? তার মানে 30 দিনের মধ্যে টোটাল তুমি যে বাকিটা কিনছো, এই বাকিতে কেনার পরিশোধ করতে হবে 30 দিনের মধ্যে। যদি তুমি 10 দিনের মধ্যে পরিশোধ করো 2% নগদ বাট্টা পাবা, তার মানে যেই টাকা তার মধ্যে 2% ছাড় পাবা। তাহলে এখানে কি আছে, তুমি 13 তারিখে কিনছো, কত টাকার পণ্য? 750। তুমি পরিশোধ 23 তারিখ, তারপর 10 দিন মেয়াদ, 13 টু 10 23, হ্যাঁ 10 দিন মেয়াদ, তার মানে তুমি বাট্টা পাবা। আগে প্রথম কথা ক্লিয়ার করবা যে বাট্টা পাবা কি পাবা না। তাহলে নাম্বার 1 কথা, তুমি এখানে বাট্টা পাবা, ভালো করে বোঝা, বাট্টা পাবা। ওকে আসো, তাহলে ভাইয়া 750 টাকার পণ্য, ভাইয়া ফেরতটা আগে বাদ দিতে হবে, কারণ ফেরতটা কি এই 23 তারিখের মধ্যে কিন্তু, বুঝতে পারছো? তাহলে 23 তারিখের মধ্যে ফেরত 50 টাকা বাদ, তাহলে ফেরত বাদ দিতে হবে, কারণ তোমার কাছে এই পণ্যটা নাই, চলে গেছে। তো যেটা চলে গেছে এটা বাদ, তুমি তো এটা তোমার কাছে নাই, তুমি কেন এই টাকা তোমাকে পরিশোধ করবা তাকে? তার মানে ভাইয়া দেখো এই জায়গায় কি আছে, তুমি এখানে বিক্রি করছো, তাহলে তুমি কেন তার কাছ থেকে পাবা? একই কথা, বিক্রি করো আর ক্রয় করো, যাই করো না কেন ফেরত বাদ। তাহলে ক্রয়ের সময় ক্রয় ফেরত বাদ, বিক্রয়ের সময় বিক্রয় ফেরত, আমরা সবাই জানি, কারণ অ্যাকচুয়াল টাকার উপর ধরতে হবে, নিট বিক্রয় বা নিট ক্রয়ের উপর। বাদ দিলে থাকে 700 টাকা অ্যাকচুয়াল। এই 700 টাকার কত টাকা পরিশোধ? সম্পূর্ণ টাকা পরিশোধ। ভেরি ইম্পর্টেন্ট এখানে, কেন ইম্পর্টেন্ট বলতেছি, কয় পার্সেন্ট? 2% বাট্টা, 23 তারিখ, তার মানে বাট্টা পাবে। 2% করো, 700 টাকার উপরে 2%। ভাই খেয়াল করো, যে কোনো টাকার উপরে 10% মানে কি, ধরো 100 টাকার উপরে তোমাকে বললাম 10% করো, 10% লাস্টের সংখ্যার আগে লাস্টের সংখ্যা কি একটা শূন্য বাদ দিবা, তাই শূন্য না থাকে পরে শিখাচ্ছি, ওকে, শূন্য না থাকলে কি লাস্টের সংখ্যা একটা দশমিক, তাহলে লাস্টের সংখ্যা আগের সংখ্যা দশমিক দিলে 10ই হয়, তাহলে একটা শূন্য বাদ মানে 10 টাকা। তাহলে 560 গুণ 10%, একটা শূন্য বাদ অথবা লাস্টের সংখ্যা একটা দশমিক, হ্যাঁ 56 টাকা। তাহলে এখানে 10% করলে কত হবে? 70 টাকা। হ্যাঁ, তো 10% 70 ভাগ 10 দাও, 1% বের হবে। 10 দিয়ে ভাগ মানে লাস্টের সংখ্যা 10 দশমিক, তাহলে একই কথা, 10 দিয়ে ভাগ দাও মানে লাস্টের সংখ্যা আগের সংখ্যা দশমিক, তার মানে 10টা দশমিক মানে 7। স্যার 56 ভাগ 10 কত হবে? লাস্টের সংখ্যা দশমিক, তাহলে 5.6। তুমি ক্যালকুলেটর করে মিলে যাবে, আর ভীষণ আসছো মানে ক্যালকুলেটর করা যাবে না, এভাবে করতে হবে। এটা 1%। স্যার 750 ভাগ 10 কত হবে? লাস্টের সঙ্গে সঙ্গে দশমিক, তাহলে 75.0, তাহলে এক ভাগে 75। তাহলে ভাইয়া 10%-এ 70 হলে 1%-এ 7 টাকা, তাহলে 1%-এ 7 টাকা মানে 2%, 2% ডাবল, 7 দুগুণই 14, তার মানে ভাইয়া 700-র উপর 2% হলে 14। আমি আবার বলছি, 700-র উপরে 10% করলে 70, একটা শূন্য বাদ, ওকে ফাইন। 1% করলে 7, 2% 14, 3% 3 7 21, 4% 4 7 28, 5% 5 7 35। ওকে, ম্যাথটা শিখিয়ে এরপর আবার বিস্তারিত শিখাবো। তাহলে এখানে 2 বার 14 টাকা, 14 টাকা তুমি কি কি পাবা? 14 টাকা হচ্ছে তুমি কি বাট্টা পাবা, বাকি 684 টাকা তোমাকে পরিশোধ করতে হবে, 686 টাকা পরিশোধ করতে হবে। তাহলে এখান থেকে যদি তুমি 23 তারিখে পরিশোধ করো, তোমাকে কত টাকা কি কত টাকা প্রাপ্ত, তাহলে যদি এখানে কত টাকা পাবা 686। যদি বলতো বাট্টা কত টাকা, বাট্টার কথা বলতো তাহলে 14 টাকা। দুই রকম অ্যান্সার চাইতে পারে। নাম্বার 1, টোটাল টাকা 686, বাট্টা টাকা 14। যদি বলতো 23 তারিখের পরে পরিশোধ বা মেয়াদের পরে, নাম্বার 1 এখান থেকে একরকম কোশ্চেন, বাট্টার টাকা যদি চাইতো 14 টাকা, তাহলে যত বলতো আসল টাকা বা এই যে টাকা বলছে এখানে আসল টাকা বা কত টাকা প্রাপ্ত, 686 টাকা, 686 টাকা। যদি বলতো এখান থেকে মেয়াদের পরে, মেয়াদের পরে যে কথা 23 তারিখের পর অথবা 24 তারিখ ধরো, 24 তারিখের 10 দিন পর অথবা 10 দিন পর, 10 দিন পর, 10 দিন পরে পরিশোধ হলে কি তোমাকে 700 টাকায় পরিশোধ করতে হতো, মানে ফুল পরিশোধ করতে হতো। আর যদি বলতো বাট্টা কি পাবে, উত্তর হচ্ছে না, 10 দিন পর পরিশোধ করলে বাট্টা পাতো না, সব টাকা পরিশোধ হতো, বা তুমি সব টাকা পাইতা, পরিশোধের সময় পরিশোধ করতা, পাইতার সময় পাইতা, একই কথা, বুঝতে পারছো? সব টাকাই তুমি পাইতা এক কথায়। আর যদি ক্রয় বলতো তাহলে পরিশোধ করতে। আসো, কেন সম্পূর্ণ বলছিলাম, যদি এখানে বলতো 23 তারিখে অর্ধেক মূল্য কি পরিশোধিত, মানে অর্ধেকের হিসাব হয়েছে, তখন কি হতো? তুমি তো হিসাব করছিলে কত টাকা ভাইয়া মনে আছে? 750 থেকে বাদ দিছিলাম 50, 700 টাকা। তো এই 700 টাকার অর্ধেক পরিশোধ। এখন প্রশ্ন হচ্ছে ভাই আমি এর উপরে পরিশোধ করবো 2%? উত্তর হচ্ছে না। তো অর্ধেক আগে দাও 350। যখন বলতো অর্ধেক পরিশোধ, 700 টাকার অর্ধেক পরিশোধ, 23 তারিখে তুমি অর্ধেক দিছো, তার মানে এই যে অর্ধেক দিছো, এই অর্ধেক টাকা কবে দিছো? 23 তারিখে, তাহলে এর উপর 2% বাড়তে হইতো। 10% করলে 35, 1% করলে কত? 3.5। ওই যে বলছিলাম 10 দিয়ে 10, তোমার 10 দিয়ে ভাগ করলে সঙ্গে দশমিক 3.5 1%, 2%-এ 3 দুগুণি 6, হাফ হাফ 1, তাহলে 2%-এ 7 হইতো। তার মানে 300 কত টাকা? 350 টাকা মধ্যে তোমার বাড়তা হতো 7 টাকা, তোমার পরিশোধ করা লাগতো 347 43 টাকা। যদি অর্ধেক পরিশোধ করতে বলতো তাহলে তোমার 343 টাকা পরিশোধ করা লাগতো, বুঝতে পারছো? মেয়াদের মধ্যে হলে। স্যার যদি অর্ধেক পরিশোধ কিন্তু মেয়াদের পরে, খুবই পেঁচাইলো, কিন্তু পেঁচাইলো না, তুমি নোট করো প্লিজ। যদি অর্ধেক পরিশোধ মেয়াদের মধ্যে, that's mean তুমি অর্ধেক টাকার উপরে পার্সেন্টেজ, আমি আবার বলছি স্টুডেন্টরা ভুল করে, ফুল টাকার উপর পার্সেন্টেজ করা হবে না, তাহলে অর্ধেক টাকার উপর পার্সেন্টেজ করো 2%, ওর পরে বাট্টা ধরবা। যদি বলতো এই টাকা অর্ধেক পরিশোধ কিন্তু মেয়াদের পরে, তাহলে 350 টাকা পরিশোধ করা লাগতো, মেয়াদের মধ্যে হয় 7 টাকা কম। I hope clear. তুমি আরো ইন্টারেস্টিং হতে শিখো। যদি বলতো এখানে সম্পূর্ণ টাকা না বলে, যদি এখানে বলে এই সম্পূর্ণ 60% টাকা পরিশোধ, তাহলে ভাইয়া 700-র উপর আগে 60% করতে হতো, তাহলে 10% মানে কত? 70 টাকা, একটা শূন্য বাদ। তাহলে 60% মানে 10-এর 6 গুণ, 10%-এ 70 হলে 60%-এ 6 গুণ, তাহলে 6 7 42, 10%-এ 70, তাহলে 6 পার 6 গুণ, 6 গুণ কত? 6 7 42 আর 0। স্যার এত লিখতে হবে? উত্তর হচ্ছে না। এই যে বললাম না 10%-এ 70 হয়ে গেল 606, 60% মানে 6 গুণ 442, এটা হচ্ছে আমার কি 60%। এই 60% পরিশোধ, তাহলে মেয়াদের মধ্যে, এই যে মেয়াদের মধ্যে, তাহলে এর উপরে 2% বাড়তা, তাহলে 2% করলে কত হবে দেখো ভালো করে, 1%-এ কত একটা শূন্য, 10%-এ কত একটা শূন্য বাদ, 10%-এ 42, তাহলে এগুলো মনে মনে খাতে করা লাগবে না। তো 1%-এ কত? 42 ভাগ 10, মানে লাস্টের সংখ্যা আগের সংখ্যা দশমিক, 4.21 পার্সেন্টে, 2%-এ কত? 4 দুগুণি 8 আর 2 দুগুণি 4, তাহলে 8.4, তাহলে 8.4 টাকা বাদ হতো। ভাই এই পয়েন্ট আমি কেমন করবো? দশমিক 4, তাহলে 8.4। তো দেখো তো ভাই এখানে 8.420 থেকে 8.4 বাদ দাও, 420 থেকে 8 বাদ দাও, তুমি 420 থেকে 8 বাদ দিলে কত থাকে? 412, আর দশমিক 4 বাদ দিলে থাকে 6, তারপর 411.6। স্যার এত কঠিন তা আসবে? উত্তর হচ্ছে না। স্যার এত 6 কিভাবে? 411 আর 9 কত? 420, কিন্তু এখানে দশমিক 4, এখানে দশমিক 6 হয়ে গেল। আলটিমেটলি এত কঠিন আসবে না, আমি তোমাকে কাজ করাইলাম। তাহলে কিভাবে করাইলাম? এক, যদি মেয়াদের একটা সব কভার করে দিয়েছে, হ্যাঁ, যদি মেয়াদের মধ্যে পরিশোধ করে, ফেরত থাকলে বাদ যাবে, সবাই জানে, মেয়াদের মধ্যে পরিশোধ করলে সে বাট্টাটা পাবে। যদি বলে মেয়াদের পরে পরিশোধ, বাট্টা পাবে না। তো এক কথায় মেয়াদের মধ্যে পরিশোধ করলে বাট্টা পাবে, ওকে ফাইন, মেয়াদের পরিশোধ করলে বাট্টা পাবে না। তো এখানে প্রশ্ন হতে পারে বাট্টা কত, মূল টাকা কত, দুই রকম প্রশ্ন। এই দুই রকম প্রশ্নের মেয়াদের মধ্যে এবং পরে। তৃতীয় প্রশ্ন, 50% পরিশোধ বা অর্ধেক পরিশোধ থাকতে পারে, বা 60% বা 10%, যে কোনো কিছু একটা অংশ পরিশোধ করবে, সেটাও মেয়াদের মধ্যে হতে পারে, মেয়াদের পরে হতে পারে। এইভাবে কোশ্চেন থাকে, বুঝতে পারছো? আশা করি ক্লিয়ার। আসো তাহলে এখান থেকে যদি ক্লিয়ার করলাম, এই জায়গায় আসি নেক্সট কোশ্চেনে। বলা আছে একটি প্রতিষ্ঠান 2/10 N30 সত্ত্বে নগদ বাট্টা, নগদ বাট্টার মেয়াদ, এন মানে নিট, ধারে ক্রয়ের মেয়াদ, ক্রয় আছে ক্রয়, 6000 টাকার 1000 টাকার পণ্য ফেরত, বাকি টাকাটা বাট্টাকালীন সময়ের মধ্যে, এই যে সময়ের মধ্যে পরিশোধ, তাহলে বাট্টার পরিমাণ কত? বাট্টা চাইছে দেখছো, তাহলে 6000 থেকে 1000 বাদ দাও, থাকে 5000। এই ম্যাথ তোমার লেখাও লাগবে না, তুমি এমনিই পারবা। তুমি দেখো 1000 বাদ দাও 5000 টাকা, ওকে ফাইন, 2% বাট্টা, তাহলে 5000 টাকা 10% করলে 500, সাইদ ভাই বলেছে 500, 10%-এ 500, তাহলে ভাগ 10, লাস্টের সঙ্গে দশমিক, দেখো 500, তাহলে ভাগ 10, 1% বেরোবে, লাস্টের সঙ্গে দশমিক 50, এক ভাগে 50, তাহলে কত? 2% 100 হয়ে গেল, 100 টাকা বাট্টা। 5000 টাকা 10% করলে কত হয়? 500, 10 দিয়ে ভাগ দিলে 1%, 10 দিয়ে ভাগ করলে লাস্টের সঙ্গে দশমিক হয়ে গেল 50, 2% 100, বুঝতে পারছো? তার মানে 100 টাকা বাট্টা পরিশোধ করলে কত করবে? 5000 টাকা 4900 পরিশোধ করবে, বুঝতে পারছো? যদি বলতো বাট্টা, যদি বলতো বাট্টাকালীন সময়ের পরে, তাহলে পরে পরিশোধ করলে বাট্টার পরিমাণ কত? তখন বাট্টা হতো না, বাট্টা কত? বাট্টা হবে না, তখন বাট্টা হবে না, ক্লিয়ার? বাট্টা পাবে না, আশা করি ক্লিয়ার। তাহলে তুমি কি এই অধ্যায়ে টোটাল যত রকম সমস্যা ক্লিয়ার। এবার আসো পার্সেন্টেজের ব্যাপারে। তাহলে পার্সেন্টেজ ব্যাপারটা বুঝো, খুব মন দিয়ে খেয়াল করো। তাহলে পার্সেন্টেজের ব্যাপারে দেখো, বললাম তোমাকে 2500 টাকা, হ্যাঁ, এর উপর তুমি 10% করো, 10% করলে কত? তোমার একটা শূন্য বাদ, লাস্টের থেকে একটা শূন্য তুমি বাদ দাও, বুঝতে পারছো? লাস্টের থেকে একটা শূন্য কি তুমি বাদ দাও, বুঝতে পারছো? তাহলে বাদ দিলে কত থাকে ভাইয়া? সাধারণত এরকম অ্যামাউন্টই থাকে। তুমি যদি বলো ভাইয়া 5 2 1 2 3 এর উপর 10% করেন, এরকম ম্যাথ তুমি দেখাও তো উইদাউট ক্যালকুলেটর আমাকে, তারপর দেখো লাস্টের সংখ্যা দশক প্রায় মিলে যায়, তার মানে আলটিমেটলি এরকম ম্যাথ থাকে না। ওকে, তাহলে 250 টাকা আছে 10%, তাহলে 10% মানে একটা শূন্য বাদ, তাহলে আমার 10% সমান সমান 250, 1% সমান বের করো সব পারবা। তাহলে 1% মানে 10 দিয়ে ভাগ দাও, লাস্টের সংখ্যা দশমিক, তাহলে 25, তাহলে 1% 25 হলে 2% কত? 25-এর ডাবল 50, 3% কত? 3 25 75, ওকে ফাইন। 4% কত? 4 25 100। স্যার 5% কত? তাহলে 5% যখন বের করবা, ঠিক আছে, তখন কি করো দেখো, 5% মানে কত? 10% কত হয়েছিল? 10% 250, তাহলে 5% মানে কি 250 অর্ধেক। তুমি তখন আর এই 25 গুণ 25 গুণ 5 করা লাগবে না, কারণ 5 মানে 10-এর অর্ধেক, 10-এর 125। স্যার তাহলে আমি 11% করি, ইয়েস ভেরি ইম্পর্টেন্ট। আসো আগে 15% শিখো। তাহলে 15% মানে কত? 10% 250, 5% কত? 250, 10%, 5% 250 অর্ধেক 125 হয়ে গেল। স্যার 20% কত? 10% 250, 20% 500। স্যার 25% কত? দেখো 10% কত? 250, আবার 10% কত? 250, তাহলে 250 250 20%, আর 5% 250 অর্ধেক 125 হয়ে গেল। স্যার 30% কত? 10% 250, তাহলে 30% কত? এটা তিনবার হয়ে গেল। এইভাবে তুমি 5 10 সব পারবা, ঠিক আছে। তাহলে স্যার 11 12 কত? আচ্ছা 11% যখন হবে তোমার রাউন্ড ফিগার কত? রাউন্ড ফিগার হচ্ছে 10, এসে যোগ হবে 1। স্যার 10% 250, তাহলে 1% কত রে ভাই? 10% 250, তাহলে 1% কত হবে? 25, তো 250 যোগ 25। স্যার 12% কত হবে? 10% 250, তাহলে 2% কত রে ভাই? 2% কত? 1% 25, 10% 250, তাহলে 1% 25, 2% কত? 50 হয়ে গেল। That's the important, বুঝতে পারছো? তাহলে 10 15 5 20 25 এগুলো একটা সেট আপ, ওকে, 5-এর সেট আপ, 10-এর সেট আপ, ওকে। আর 11 12 1 2 3 এগুলো 1 2 3% হলে হয়ে যায়। এইগুলা তুমি কিন্তু এনিথিং ম্যাথের ক্ষেত্রে পারবা। এই যে অনেকটা তোমার ক্লিয়ার হয়েছে ম্যাথ, গুণও অনেক টেকনিক আছে। এই ভিডিওতে সব টেকনিক শিখাই দিই, তাহলে তুমি আমার কাছে আর পরে ক্লাস কেন করবা? তোমাকে কমন ক্লাস করতে হবে। তো আরো অনেক টেকনিক শেখাবো ম্যাথের ক্ষেত্রে, এইভাবে ক্যালকুলেটর হ্যাক্স তুমি শিখবা। এই অধ্যায় সব কমপ্লিট, তোমাকে 3-4টা ম্যাথ করানো হয়েছে। এখন আসো, যদি এখানে কখনো বলা হয় সেম ম্যাথ, ভালো করে বুঝো, সেম ম্যাথটা তোমাকে বলা হইলো EOM, ওকে 30, তাহলে তুমি যখন কি করতা ভালো করে বুঝো, একদম সেম ম্যাথ বলা হয়েছে EOM, বলা হয়েছে পরিশোধের সময়কাল হচ্ছে ধরো এটা জানুয়ারি মাস, জানুয়ারি 1 তারিখ, ওকে, ভালো করে বুঝো। এখানে বলা হয়েছে ফেব্রুয়ারি 7 তারিখে পরিশোধ। এবার বলো তো এই প্রশ্নে বাট্টার পরিমাণ কত? আবার বুঝো, জানুয়ারি 1 তারিখে একটি পণ্য কেনা হয়েছে 2/10 ইওএম 30, তার মানে জানুয়ারি 1 তারিখে বলা হয়েছে 10 দিনের মধ্যে পরিশোধ করলে 2% বাট্টা, ইওএম আছে 30, 6000 টাকা, 1000 টাকার ফেরত, সেই টাকাটা ফেব্রুয়ারি 7 তারিখে পরিশোধ হয়েছে। স্যার আপনি কি পাগল হয়ে গেছেন? জানুয়ারি 1 তারিখে কিনে ফেব্রুয়ারি 7 তারিখে এক মাস পরে তারপর বাট্টা চাচ্ছেন? উত্তর তো স্বাভাবিক বাট্টা হবে না, এখানে ঝামেলা আছে, মনে রাখবা এখানে বাট্টা হবে। বাট্টা কত হবে দেখো, 6000 মাইনাস 1000 তাহলে 5000, এর উপরে 2%, এই যে 2% বাট্টা হবে। 5000 2% করলে কত, 10% করলে 500, 1% 50, জমে 100। কেন হবে? বাট্টা 100 টাকা, বাদ দিলে থাকে 4900। স্যার কেন হবে? এই ইওএম মানে কি? এন্ড অফ মান্থ, মানে মাসের শেষে, তার মানে এন্ড অফ মান্থ মানে এই মাসের শেষে। তাহলে ভাইয়া শুনো, যদি বলে এন্ড অফ মান্থ থাকে, বুঝতে পারছো, এন্ড অফ মান্থ থাকে, আমি আবার বলছি, ধরো এই তারিখও নেই, এক কথা শেষ, এই তারিখও দেওয়া নেই, বলছে এমনি জাস্ট পণ্য ক্রয় করা হয়েছে, ঠিক আছে, মেয়াদ দেওয়া হয়েছে পরবর্তী মাসে। ধর ব্যবসা ধরো তোমার এক তারিখে শুরু হয়েছে, জানুয়ারি মাসে শুরু হয়েছে, বা তোমাকে বলা হলো তারিখ না দিয়ে বলছে জানুয়ারি মাসে কিনাইছো, ওকে, জানুয়ারি মাসে একটা প্রতিষ্ঠান পণ্য কিনছে, এরকম বলে দেবে, ঠিক আছে, বা অনেক সময় তারিখ থাকেও না। তাহলে আলটিমেটলি তুমি কনফিউশন তখন হওয়ার কিছু নাই। এইটা মানে হচ্ছে এন্ড অফ মান্থ, মানে ব্যাপারটা হচ্ছে তুমি যেই মান্থে কিনবা তার পরবর্তী মাসে, তুমি যেই মান্থে কিনবা তার পরবর্তী মাসের প্রথম 10 দিন। তাহলে ইওএম মানে এন্ড অফ মান্থ, এটা ফুল মিনিং, কিন্তু কন্ডিশন হচ্ছে তুমি যেই মাসে কিনবা, ধরো তুমি ফেব্রুয়ারি মাসে কিনলা, ফেব্রুয়ারি মাসে দেওয়া আছে, তাহলে মার্চ মাসের প্রথম 10 দিন পর্যন্ত মেয়াদ, তার মানে ফেব্রুয়ারি মাস, তাহলে ফেব্রুয়ারি মাসের প্রথম 10 দিন। স্যার এখানে 10 মানে প্রথম 10 দিন, যদি 5 দিন, তাহলে ফেব্রুয়ারি মাসে প্রথম 5 দিন মেয়াদ। যদি এখানে থাকতো ইওএম 15, তাহলে ফেব্রুয়ারি মাসে প্রথম 15 দিন মেয়াদ, প্রথম 15 দিন। তাহলে এখানে কিন্তু সে 7 তারিখের মধ্যে দিচ্ছে, 10 দিন মেয়াদ সে পাবে। তাহলে ইওএম থাকা মানে পরবর্তী মাসের প্রথম 10 দিন, 8 থাকা মানে পরবর্তী মাসের প্রথম 8 দিন, বুঝতে পারছো সে বাট্টাটা কেন পাবে? আশা করি ক্লিয়ার। যদি সে 11 তারিখে পরিশোধ করতো বাট্টা পাতো। তাহলে ইওএম মানে হচ্ছে পরবর্তী মাসের প্রথম যে কদিন থাকবে ওই কদিনকে বোঝায়। আশা করি ক্লিয়ার হয়েছে, ওকে। এবার এখান থেকে কি ঝামেলা হতে পারে দেখো, বলা আছে এই যে এখানে কি বলা আছে দেখা ট্রাই করো, এই জায়গাটা ইম্পর্টেন্ট। বলছে 2/10 নিট 30 মানে কি 10 দিনের মধ্যে হয়ে গেল। এটার মিনসটা রিটার্নের জন্য আসে, একটু যা শেখাইলাম। ইওএম মানে কি দেখছো, ইওএম মানে পরবর্তী মাসের প্রথম 10 দিন, পাইছো, পরবর্তী মাসের, ওকে। বলে একটা 1% বাড়তা এখানে 1 দিয়েছে তাই। আর এন যদি থাকে তাহলে সম্পূর্ণ টাকা পরবর্তী মাসের প্রথম 10 দিন, এক কথায় পরবর্তী মাসে এটা 1, এটা সাধারণত আসে না, তাও দেখে নিবা, এটা আসে পরীক্ষায় বেশি, বুঝতে পারছো? ওকে, তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম, এখানে এন থাকা মানে ইওএম 1 থাকা মানে পরবর্তী মাসের প্রথম 10 দিনের মধ্যে পরিশোধ করবে, 1% বাট্টা পাবে। আর এইটা মানে ইওএম থাকা মানে 10 দিনের মধ্যে পরিশোধ করবে, কিন্তু এন থাকলে তো কোনো বাট্টা পায় না, আমরা জানি, কারণ 2/10 এন 30 মানে কি, এন 30 মানে এই 30 দিনের মধ্যে পরিশোধ করতেই হবে। তার মানে এখানে এন 10 মানে পরবর্তী মাসে 10 দিনের টাকা পরিশোধ করতে হবে, এখানে কোনো বাট্টা নেই, নো বাট্টা, শুধু N10 মানে কোনো বাট্টা নাই, তোমাকে পরিশোধ করতেই হবে। আর 1/10 মানে বোঝাচ্ছে এরকম, তুমি পরবর্তী মাসে প্রথম 10 দিনের মধ্যে পরিশোধ করলে 1% বাট্টা পাবা। তাহলে এখান থেকে এমসিকিউ আসে, সিকিউ আসে, খুবই গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? এই দুটো ইম্পর্টেন্ট, এখানে 1% বাট্টা পাবা, আর এন থাকলে বাট্টা পাবা না, তোমাকে পরবর্তী 10 দিনের মধ্যে পরিশোধ করতে হবে। আর অন থাকলে আপনার বাট্টা পাবা, এটা তো বুঝি। সো ক্লিয়ার সবাই? আশা করি ক্লিয়ার। এই টপিকস যদি এরপর সমস্যা থাকে একটা পিটানি খাবা, বুঝতে পারছো? এই টপিকস একেবারে ছাড়াই করে দিলাম, তুমি যে কোনো ম্যাথ সলভ করতে যাও ইনশাল্লাহ তুমি পারবে, তোমাকে আটকা রাখা একটু দুষ্কর হবে। আমার ক্লাসটা তুমি যদি কমপ্লিট করে দাও। সো আমাদের এই টপিক্সের উপরে এবং যে কোনো টপিক্সের উপরে অনেক বেশি কোশ্চেন প্র্যাকটিস আছে এটাতে। প্যাসোলিটা আমার একটা রত্ন, এটাকে আমি ভালোবাসি, কারণ আমার একটা প্রতিছবি তোমার টেবিলে থাকা মানে তুমি আমাকে টেবিলে রাখতে চাইলে তুমি প্যাসোলিকে রাখো টেবিলে, পেয়ে যাওয়া মাত্র 450 টাকা টেবিলে রাখতে পারবা। Accounting Lovers পেজ বা ওয়েবসাইট ভিজিট করে আমাকে তুমি টেবিলে রাখতে পারো। সো দেখা হবে তোমার সাথে পরবর্তীতে অন্য ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের খেয়াল রাখো, বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণ হোক এই দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।